আসসালামু আলাইকুম। কথা বলবো সোরিয়াসিস রোগটা নিয়ে। কমন একটি রোগ, দেখা যায় যে শরীরের বিভিন্ন জায়গায়, বিশেষত হাঁটুতে, কনুইয়ে, পায়ের সামনে বা হাতের তালু, পায়ের তলাতে চামড়াটা একটু মোটা হয়ে যায়, উপরের চলটাটা মাছের আঁশের মতো উঠতে থাকে, নিচে দেখা যায় যে লাল একটা আভা এবং চামড়া ফেটে যায়, যেটাকে আমরা ক্র্যাক বলে থাকি। কারো কারো ক্ষেত্রে একটু চুলকায়। এটা নখেও হতে পারে, মাথার ত্বকেও হতে পারে। বংশগত একটি রোগ। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বংশের অন্যান্য মানুষদেরও বা পূর্বপুরুষের মধ্যে এই রোগটা থেকে যায়। তো সোরিয়াসিস হলে রোগীরা অনেক উদ্বিগ্ন হয়ে যান, চিকিৎসা নেন। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে চিকিৎসা শুরু করলে শুরুর দিকে কমে যায়, পুরোপুরি বিলীন হয়ে যায়, কিন্তু আবারও দেখা যায় ফেরত আসে। এটা রোগীদের জন্য অনেক বেশি হতাশার সৃষ্টি করে। তো আমি সোরিয়াসিস বিষয়ে একটি তথ্য দিতে চাই, সেটা হচ্ছে যে চর্মরোগের বেশ কিছু রোগ আছে যেটা নিয়ন্ত্রণযোগ্য রোগ, অর্থাৎ কন্ট্রোল করে রাখা যায়, কিন্তু চিরস্থায়ী নিরাময় হয় না, অর্থাৎ বারবার ফেরত আসতে পারে এবং আসে। সোরিয়াসিস ঠিক তেমনই একটি রোগ। সুতরাং এটা আগে মাথায় রাখতে হবে যারা সোরিয়াসিসে ভুগছেন, যে আপনার চিকিৎসাটা চালিয়ে যেতে হবে। তবে যেটা হয় যে সোরিয়াসিসের চিকিৎসা পদ্ধতি কি হবে সেটা আপনার রোগের বিস্তারের উপরে বা কতটুকু আপনার রোগটা এক্সটেন্ড করেছে তার উপরে নির্ভর করে। অল্প বিস্তর যখন ইনভলভ থাকে আমরা বিভিন্ন ক্রিম বা ব্যবহারের ওষুধ দিয়ে থাকি, ময়শ্চারাইজার ব্যবহারের কথা বলে থাকি। যখন রোগটা এতে নিয়ন্ত্রণ হয় না তখন বেশ কিছু ভালো খাবারের ওষুধ আছে যেগুলো খুবই এফেক্টিভ, সেগুলো প্রপার ডোজিংয়ের মাধ্যমে সেবন করলে দেখা যায় সোরিয়াসিস নিয়ন্ত্রণ হয়ে যায়। একবার যখন নিয়ন্ত্রণ হয়ে যায় তখন ওই রোগ কমে গেলে সেই আনুপাতিক হারে ওষুধের মাত্রাও কমে যায়। তবে রোগীদের এটা মাথায় রাখতে হবে যে যে কোনো সময় এটা আবার ফেরত আসতে পারে। কেন ফেরত আসে? যেমন শীতকাল আসলে সোরিয়াসিস বেড়ে যায়, স্ট্রেস বা মানসিক দুশ্চিন্তা যখন বেড়ে যায় সোরিয়াসিস অনেকের ক্ষেত্রে যারা সোরিয়াসিসে ভুগছেন বেড়ে যায়। কিছু কিছু ওষুধ সেবনের কারণে বেড়ে যায়, যেমন বিটা ব্লকার বলে একটি প্রেশারের ওষুধ আছে, এটা সেবন করলে যারা সোরিয়াসিসে ভুগছেন এটা বেড়ে যেতে পারে। ওজন বেড়ে গেলে ওবেসিটির কারণে বেড়ে যায়। আমাদের খাদ্যাভ্যাসের একটা বিষয় আছে, যারা রেড মিট অনেক বেশি খান, সোরিয়াসিসের রোগীরা রেড মিট সেবন করলে দেখা যায় যে সোরিয়াসিস একটু বাড়ে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে কোনো সার্জারি পরবর্তী সময়ে বা আপনার কখনো কখনো দেখা যায় যে কোনো কারণ ছাড়াই এমনি সোরিয়াসিস তার রোগের কারণেও বেড়ে যাচ্ছে। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে এবং বেড়ে গেলে সেই অনুযায়ী চিকিৎসার মাধ্যমে এটাকে নিয়ন্ত্রণে আনতে হবে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে সোরিয়াসিস রোগের চর্মরোগের পাশাপাশি গিরা ব্যথা হয়, আমরা যেটাকে আর্থ্রাইটিস বলে থাকি, যেটা সোরিয়াসিসের আরেকটি কম্পোনেন্ট। তো এই ধরনের সমস্যায় যদি কেউ ভুগে থাকেন সোরিয়াসিস রোগীরা, তো সেই ক্ষেত্রে আর্থ্রাইটিসের জন্য চিকিৎসা নেওয়াটা প্রয়োজন, তাহলে এই ব্যথা যেটা হয় সেটা থেকেও ভালো থাকা যায়। তো পরিশেষে আমি এতটুকুই বলতে চাই যে যারা সোরিয়াসিসে ভুগছেন তারা একটা জিনিস মাথায় রাখতে হবে যে এটার আপনার নিয়ম কানুন, ডিসিপ্লিন, আপনার খাদ্যাভ্যাস, লাইফস্টাইল, স্ট্রেস, ওজন, এই বিষয়গুলো নিয়ন্ত্রণের পাশাপাশি আপনার সঠিক ওষুধ সেবন প্রয়োজন এটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য। তবে পুরোপুরি চলে গেলেও আবার ফেরত আসতে আসতে পারে, এইটা মেনে নিতে হবে। এটা মানসিকভাবে প্রস্তুত থাকলে যেটা হবে যে আপনি পুনরায় যখন আবার শুরু হবে, আপনি সেই অনুযায়ী শুরুতেই যদি চিকিৎসা শুরু করেন তাহলে এটাকে আবার নিয়ন্ত্রণে আনা সম্ভব। সবাইকে ধন্যবাদ।